দিয়ে যেতে হলে আমার বাংলাদেশের আইসিটি আদালত গুম বিচার না করতে পারলে আমার পাশেই তো হেগ আছে। আমি তো জানি প্রক্রিয়া, আমি জানি, আমি কিন্তু স্টাডি করি এটা নিয়ে, আমি স্টাডি করি যে কারণে আমি মনে করি যে সরকারের দায়িত্ব হলো মানে গুমের রেসপন্সিবিলিটি নিয়ে। হ্যাঁ, একটা রাজনৈতিক সরকার আসবে, আমার সাথে তার কথা হবে, আমি তার সাথে কথা বলবো, কথা বলার পর আমি যদি আমার নিরাপত্তা আমার নিরাপত্তা দেবেন না, আমাকে শুট আউট করে দিল, আমি বলি আমি তো আমার আসামি হাসিনা, আমি হাসিনার বিরুদ্ধে জঘন্য ভাষায় মানে সাক্ষাৎকার দিয়েছি, পৃথিবীর ইতিহাসে হাসিনা সম্পর্কে এত নোংরা কথা কেউ বলেনি। আমি বাস্তব কথা বলেছি, আমি চ্যালেঞ্জ জানিয়েছিলাম হাসিনাকে যে তোমার তোমার যে তোমার সাথে যে তোমার যে গণভবনে যে কেলেঙ্কারির ঘটনা এবং গণভবনের বাইরের যে কেলেঙ্কারির ঘটনা, আমার ঘটনা তো পৃথিবী আলোচিত এক স্ক্যান্ডাল, একটা স্ক্যান্ডাল পৃথিবীতে এত বড় স্ক্যান্ডালের রাষ্ট্রই ভেঙে পড়ার কথা, ওই সরকার দোমড়াই মুসরায় পড়ে যাওয়ার কথা, কিন্তু পড়েনি। কেননা আমাদের সমাজে এখন বলা হয় আমাকে অনেকে, ভাই এইরকম নেতা মেতারা এরকম এরকম মহিলা টহিলা নিয়ে থাকে ভাই, মানে ইথিক্যালি নৈতিক জায়গা থেকে আপনি এটাকে ফাইট করতে চান না, এটাকে ব্যাখ্যা দেন অন্যভাবে, আমাকে বোঝানোর চেষ্টা করা হয় যে এটা আপনি আসলে করেছেন কিন্তু এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য, এটা পাশ্চাত্য, আপনি যে দেশে আছেন সেই দেশে হলে সরকার পড়ে যাবে। আমি বললাম না, একটা রাষ্ট্রের নীতি এবং নৈতিকতা যদি নাই থাকে, আদর্শই যদি না থাকে, ওটি রাষ্ট্র নয়, ওটি রাষ্ট্র নয়, ওটি ডাকাতের কারখানা। আজকে রাজনীতিবিদরা, আজকে যারা রাষ্ট্রের চেয়ারে বসেছে, ডাকাত হিসাবে রূপান্তরিত আবির্ভূত হয়েছে বাংলাদেশে। ভাই বলেছেন, আমি একটা কথা খুব মানে মানে দ্বিমত করলাম, ছোট বাচ্চা এরা কেউ না, শত কোটি টাকার মালিক হয়েছেন, আবার বলবেন আপনি ছোট বাচ্চা, how funny! এটা কোনো ফানির কোনো ম্যাটার নয় তো, এদের শাস্তির আওতায় আনা দরকার, এদের অবশ্যই এদেরকেও মামলার ভিতরে ঢুকিয়ে এদেরকে কারাগারে নিক্ষেপ করা দরকার। উপদেষ্টা হয়েছে কে? উপদেষ্টাকে চোর ডাকাত রাখবেন? হাসিনার আমলে তো চোর ডাকাত ছিল, তাহলে হাসিনার আমলেও যে চোর ডাকাত, আজকে আপনি এদেরকে ছাড় দিতে যাচ্ছেন, আপনি এদেরকে ব্লাঙ্ক চেক দিয়ে দিচ্ছেন, আপনি আপনার সন্তান মধ্যে, আমার সন্তান আছে, আমার সন্তান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সবচেয়ে বড় মুভমেন্টটা করেছে করোনাকালীন সময়ে, হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে আমার সন্তান আমাকে ফেরত চেয়েছে, আমার বাবাকে গুম করা হয়েছে, সারা পৃথিবীর মানুষকে আলোড়িত করেছে, হোয়ার is কাজল একটি মুভমেন্ট গঠন হয়েছে। সেই ভিতর দিয়ে যে সময় মানুষ কখনো, আজকের যে আমরা যে টকশো করছি, আজকের যে আমরা ভার্চুয়াল আলোচনা করছি, এর আবিষ্কারই হয়নি বাংলাদেশে। তাহলে আপনি যে জায়গাতে ফাইট করতেছেন, আমার সন্তান আছে, আমার পরিবার আছে, আমি তো আমার পরিবার সন্তানরা তো একই এজ, আমার ছেলে হচ্ছে জেনজি, তাহলে আমার বক্তব্য অন্য জায়গায়। আপনি নীতি নৈতিকতার জায়গা রাষ্ট্রকে দাঁড় করাবেন না, আপনি ডাকাতের পক্ষে কথা বলবেন, আপনি লুটপাটের পক্ষে কথা বলবেন। যে কাজটি ছাত্র সমাজ করা উচিত ছিল, যে কাজটি গণঅভ্যুত্থানের পরে মানুষের করা উচিত ছিল, যে লুণ্ঠনের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রের কাজ রাষ্ট্রের মধ্যে নিয়ে যাওয়া, আজ সেই জায়গায় না গিয়ে আজকে আপনারা নানান ধানায় ফানায় চক্র ভক্র করে ক্ষমতা করছে। আজকে যে সার্বভৌমত্বের প্রশ্ন, কেউ কথা বলছে না বাংলাদেশে একটি রাজনৈতিক দল। আজকে কেন এই এই অন্তর্বর্তী সরকারের এখতিয়ার কিসের যে বন্দর বন্দর এবং করিডোর বা এক্স ওয়াই জেড বড় বড় সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার তাদের নাই তো ভাই, তারা তো নির্বাচিত কেউ না রে ভাই।
হুম, হুম। শেষ
আপনি বলছেন নির্বাচিত, আমি তো বলছি না তাকে নির্বাচিত। সে তো আমার, সে তো আমাকে ব্যবহার করে, আমার মতো মানুষের গুমের শব্দ ব্যবহার।
নির্বাচিত না, সমর্থিত, জনগণের, জনগণের সমর্থিত।
না না, আমি আমি সমর্থিত কিসের আপনি বলছেন? আমি তাকে সমর্থন দিলাম না। আপনি কি বলতে চান? একটি নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত হতে হবে, সেই নির্বাচিত রাষ্ট্র একটি সিদ্ধান্ত নেবে, সেটি হবে একটি গণতান্ত্রিক এবং আইনগত ভিত্তির জায়গা। আপনি যে কোনো জিনিস বিচার করতে পারেন না তো, আপনি যে প্রক্রিয়ায় বিচার নেমেছেন সেটি একটি রাজনৈতিক দৃশ্যমান হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে আপনি যে গুমগুলা নিয়ে কথা বলেছেন, সারা পৃথিবীতে মানুষ জানে একটি গুম, একটা বড় গুম, সেই গুমকে আপনি পাশ কাটিয়ে আপনি শুধু আলোচনায় নিয়ে আসেন যে কাজল এরকম সাংবাদিক গুম হয়েছে, তার বিচার করা হবে। আপনি রাষ্ট্র, রাষ্ট্র আপনি আমার সাথে দায়িত্ব কথা বলেছেন, আমার পরিবারের রেসপন্সিবিলিটি নিয়েছেন, আমার পরিবারের নিরাপত্তা দিয়েছেন, সো আমি কেন আমি কথা বলছি? আমি বাংলাদেশে একমাত্র লোক যে কথা বলি গুমের, গুমের বিপক্ষে, মানে গুম যারা করেছে তাদের, তাদের নাম ধরে ধরে আমি কথা বলি। আজকে নূর আলীর ওয়েস্টার্ন হোটেল, যেখানে আপনি হাসেন, সে তো আমার আসামি রে ভাই, সে তো আমার আসামি, তার হোটেলটা বন্ধ করে দেন আপনি রাষ্ট্র। এটাই তো করা উচিত ছিল রাষ্ট্রের। ওখানে গিয়ে আপনি বড় বড় সিটিং দিচ্ছেন। আজকে নূর আলীর প্রতিষ্ঠানের লোক, আজকে ফুটবল, আজকে ক্রীড়া মানে ক্রিকেটের বোর্ডের vice chairman, oh my god, মানে কোথায় আছে বাংলাদেশ? কি করেছেন বাংলাদেশটাকে নিয়ে আপনারা? আপনাদের সাথে সম্পর্ক ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নূর আলীর লুণ্ঠনকে আপনারা জায়েজ করেছেন বাংলাদেশে। লুন মানে সিটি কর্পোরেশনের যে লুণ্ঠন করেছেন, মানে যে কনস্ট্রাকশন ডেভেলপ করতে গিয়ে, সেটাকে আপনি জায়েজ করেছেন। আপনাকে এখতিয়ার দেয়নি তো বাংলাদেশের লোক, আপনাকে, আপনাদের কোনো এখতিয়ার নাই তো এটা করার। আমি কেন বলছি কথা গুমের বিচারের প্রশ্নে আমি খুব অনড়। আমি মনে করি যে আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক প্রতিনিধি লাগবে আমার গুমের জন্য। আমার গুমের জন্য পাবলিক বাংলাদেশের লোককে আমি বিশ্বাসই করি না, বাংলাদেশের আইনজীবীকেও আমি বিশ্বাস করি না। আমি তো ফেস করে এসেছি, আমি তো ভুক্তভোগী। আমার জামিন হয়েছে তেরো বারের মাথায় এসে। আজ তো মানুষ আফসোস করছে, আমাকে পিঠমোড়া করে বেঁধে নিয়ে গেছে, সারা দুনিয়ার মানুষ জানে। আজকে দেখি পিঠমোড়া দেখে হাসে মানুষ একটু। কেন আজকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের তো রাজনীতি করার এখতিয়ারই নাই, সেই জায়গায় কি সিদ্ধান্ত যেতে পেরেছে বাংলাদেশ? যায়নি। আওয়ামী লীগের লোক মিছিল করে, মিটিং করে। তাহলে আমি গুমের, আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে গুমের বিচার চাইবো, আপনি আমার নিরাপত্তা কিভাবে দেবেন? আমার পরিবারের নিরাপত্তা, আমার পরিবার কোন নিরাপত্তা আছে? মানুষ ঠেঙিয়ে মারেন আপনারা, আপনারা তো মব করে মেরে দেন। আপনাদের মতের বিরুদ্ধে গেলে আপনি ঘর বাড়ি ভেঙে দিয়ে আসেন। বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য বাংলাদেশ আসলে বাংলাদেশের জনগণকে নিয়ে আপনারা কেউ ভাবছেন না। বাংলাদেশের জনগণের সংকট কি, সমস্যা কি, সেই জায়গা নিয়ে কোনো রাজনৈতিক দলের কোনো দিক দিক নির্দেশনা নেই। আমাকে ভোট দাও, আমাকে ভোট দিয়ে ক্ষমতা বসাও, তারপরে যা আমরা করব। মানে আপনি মন্দিরটা মসজিদ, মসজিদটা মন্দিরে গিয়ে ডিগবাজি খাচ্ছেন।
জি, শেষ করবেন, শুনবো আবারও আপনাকে।
আমি শেষ করছি। আমি যে বক্তব্য দিতে চাই সেটা হলো যে গুমের বিচার হতে হবে একটা আন্তর্জাতিক সুনির্দিষ্ট ভাবেই।
হুম।
আজকে আপনি পলিটিক্যাল ভাবে অবশ্যই আপনি করেছেন, সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই যে আর্মিদের উপরে বিচার হচ্ছে, আর্মিদের এই সিস্টেমের, এটা হলো সিস্টেমের দোষ, মানে বাংলাদেশের রাষ্ট্র সিস্টেমের ভিতরে গুম আছে বলে তাই গুম করেছে।
জি,
একজন আর্মির কোনো ব্যক্তিগত কোনো ক্রাইসিস ছিল না আমার সাথে, বড় একজন আর্মি কর্মকর্তা, তাকে নির্দেশ করা হয়েছে, সে লোক পাঠিয়েছে, আমাকে তুলে নিয়ে চলে গেছে।
কিন্তু যারা পিছনে জড়িত, রাজনৈতিক দলের ক্ষমতা ক্ষমতাবান ব্যক্তিরা, ব্যবসায়িকরা, আমলারা, তাদেরকে গ্রেফতার করবেন। আমার মামলা তাদের তালিকা দেওয়া আছে গুম কমিশনে, যেদিন সেটা তাদেরকে অ্যারেস্ট করে জানাবে, তারপরে আমি সিদ্ধান্ত নেবো আমি দেশে যাবো কিনা। দেশে তো আমি যেতেই চাই, এত বড় ক্ষতিগ্রস্ত মানুষ, আমি দেশে যেতে চাই না। এই দেশে আমি কি করবো? আমার বয়স তো ষাট, আমার বয়স তো ষাট রে ভাই, আমি চাইলেই তো কাজ করে খেতে পারি না এখানে।
অসং জি।
আর আমারও বলে যে নিপীড়ন করা হয়েছে তো বলার অপেক্ষায় রেখে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম, আপনারা আলোচনা করেন।
জি, আবারও শুনবো আপনাকে। তার মানে আপনি বলছেন যে, যে আর্মি আপনাকে তুলে নিয়ে গেছে সেটা শুধুমাত্র সরকারের হুকুম পালন করেছে। সেটা আপনি ওনার দোষ দেখছেন না। সেটা হচ্ছে সরকারের মানে যারা ওনাকে হুকুম করেছে সেটা হুকুমদাতাদের দোষ।
আমি শুরুতেই বলেছি, আমি আমি গুম থেকে বের হওয়ার পর বিশ সালেই বলেছি, বিশ সালেই বের হয়ে ডিসেম্বর মাসে বলেছি, বিবিসিতে সাক্ষাৎকার দিয়ে বলেছি, ডেইলি সাক্ষাৎকার দিয়েই বলেছি, আমি আপনার প্রোগ্রামে বলেছি।
হুম। নামগুলো বলেছেন। আমাদের প্রোগ্রামেও বলেছেন কয়েকবার।
আমি কেন একজন লোককে আমি জানি না তাকে কেন দোষারোপ করবো? আমি তো সিস্টেম দেখছি, একটা চেন দেখছি, আমার গুমের সাথে কারা কারা কিভাবে চেনের মধ্যে দিয়ে গিয়েছে। একটা চেনটাকে আপনি ক্লজ করবেন না, ভাঙবেন না, এটাকে বাতিল করবেন না।
জি।
আপনি সেই জায়গায় যান, রাষ্ট্রের দায় আছে, রাষ্ট্রই দায়ী এখানে, সরকার দায়ী, রাষ্ট্র দায়ী। তাহলে সিস্টেম সিস্টেমকে যদি সংশোধন না করেন তাহলে বিচার কিসের ভাই? ওই বিচার দিয়ে তো আপনি কালকে জামিন হয়ে চলে যাবেন পৃথিবীতে।
অসং জি, অসংখ্য ধন্যবাদ।
আমি বলি একটা কথা, পৃথিবী
শফিক ভাই, শুনবো আপনাকে আবার।